ঐক্যফ্রন্ট গঠনে ভুল ছিল বলেছেন ডক্টর কামাল। জামায়াতের সঙ্গে ঐক্য করে অনিচ্ছাকৃত ভুল হয়েছে। জামায়াতের সঙ্গে কখনো রাজনীতি করিনি, ভবিষ্যতেও করব না বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন। তিনি বলেন, আমি যখন ঐক্যের সম্মতি দিয়েছি তখন জামায়াতের কথা আমার জানা ছিল না। এটা ঐক্যফ্রন্ট গঠনে ভুল ছিল। শনিবার বিকেলে রাজধানী মতিঝিলে গণফোরামের কেন্দ্রীয় কার্যালয়ে দলের কেন্দ্রীয় কমিটির নেতাদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ডক্টর কামাল বলেন, জামায়াতের বাইশ জন প্রার্থীকে প্রতীক দেওয়া হবে বিষয়টি আমি জানতাম না। দেওয়ার পর বিএনপির কাছে আমি ব্যাখ্যা চেয়েছিলাম, তারা বলেছে সবাই ধানের শীষের প্রার্থী, জামায়াতের কেউ নেই। তিনি বলেন, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের সংসদ গঠিত হোক, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু ত্রিশ ডিসেম্বর যা ঘটেছে সেটা তো আপনারা সংবাদ মাধ্যমে পাচ্ছেন। ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা বলেন, সরকার চাইলে দুই তিন মাস বা তার চেয়ে কম সময়ের মধ্যে একটা নির্বাচন করা যেতে পারে। এক প্রশ্নের জবাবে গণফোরাম সভাপতি বলেন, আমি মনে করি জামায়াত ছেড়ে আসতে বিএনপিকে চাপ দেওয়া যেতে পারে। বিএনপির সঙ্গে জামায়াত থাকলে ভবিষ্যতে জাতীয় ঐক্যফ্রন্ট থাকবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, জামায়াত নিয়ে কোনো রাজনীতি করিনি, জামায়াত নিয়ে কোনো রাজনীতি নয়, অবিলম্বে এ বিষয়ে সুরাহা চাই। তিনি আরো বলেন, সরকারকে বলবো বিতর্ক না বাড়িয়ে একটা সমাধান করা হোক। গণতন্ত্রের ব্যাপারে, সংবিধানের ব্যাপারে, অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে আমাদের মধ্যে ঐক্য আছে। যেখানে এতগুলো মৌলিক ব্যাপারে ঐক্যমত আছে, সেখানে সরকারকে এটার প্রতি শ্রদ্ধা রেখে কিন্তু সুযোগ দেওয়া উচিত যাতে সবাই অংশগ্রহণ করতে পারে। সবার আস্থা নিয়ে যে কেউ সরকার গঠন করে, তারা সেভাবে সরকার গঠন করলে তাদেরও দায়িত্ব পালন করা সহজ হয়, দেশও যেটা প্রাপ্য সেটা পায়। এ সময় তেইশ এবং চব্বিশ মার্চ ঢাকায় গণফোরামের জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হবে বলে জানান ডক্টর কামাল হোসেন। এবার ভিন্ন প্রসঙ্গ, কালকে বলা সংলাপ আজ হয়ে গেল শুভেচ্ছা বিনিময়। আগে প্রধানমন্ত্রীর সঙ্গে সংলাপে বসা দলগুলোকে আবারও সংলাপে ডাকা হবে বলে গতকাল রোববার জানিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এর একদিন পরে আজ সোমবার কাদের জানালেন, নির্বাচন নিয়ে সংলাপ নয়, রাজনৈতিক দলগুলোকে শুভেচ্ছা বিনিময়ের জন্য ডাকা হবে। গত ত্রিশ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল প্রত্যাখ্যান করে বিএনপি ও জাতীয় ঐক্যফ্রন্ট নতুন নির্বাচনের দাবি জানিয়ে আসছে। ঐক্যফ্রন্ট ইতিমধ্যে সংলাপের আহ্বানও জানিয়েছে। রোববার কাদের বলেছিলেন, ভোটের আগে যেসব দল ও জোটের সঙ্গে সংলাপ হয়েছিল তাদের আবার প্রধানমন্ত্রী সংলাপে ডাকবেন। ওবায়দুল কাদেরের বক্তব্যের পর ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন বার্তা সংস্থা ইউএনবির কাছে এই উদ্যোগকে স্বাগত জানান। আর বিএনপি মহাসচিব আজ সিলেটে বলেছেন, সংলাপের এজেন্ডায় নতুন নির্বাচন বিষয়টি থাকলে তারা সেখানে যাওয়ার বিষয়টি বিবেচনা করবেন। উনিশ জানুয়ারি ঢাকায় সমাবেশ উপলক্ষে বঙ্গবন্ধু এভিনিউতে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের বর্ধিত সভা শেষে ওবায়দুল কাদের বলেন, নির্বাচন নিয়ে সংলাপের কোনো বিষয় নেই। এই নির্বাচন নিয়ে সারা বিশ্বের কোথাও কোনো সংশয় নেই। গণতান্ত্রিক বিশ্ব থেকে উষ্ণ অভিনন্দন জানিয়েছে, কোনো বিতর্ক কোনো প্রশ্ন না করে। সেখানে জাতীয় নির্বাচনের সংলাপের কোনো সুযোগ নেই। নির্বাচন নিয়ে কোনো সংলাপও নয়। সংলাপ না হলে গণভবনের দলগুলোকে কেন ডাকা হবে? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে জাতীয় ঐক্যফ্রন্ট সহ পঁচাত্তরটি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ হয়েছে। নির্বাচন পরবর্তী শুভেচ্ছা বিনিময়ের জন্য চিঠি দিয়ে আবারও তাদের আমন্ত্রণ জানানো হবে, আর সেটা শুভেচ্ছা বিনিময়ের জন্য, এখানে কোনো সংলাপ নয়। তিনি বলেন, কোনো সংলাপের আমন্ত্রণ আমরা জানাচ্ছি না। এবার ভিন্ন প্রসঙ্গ, যে অবস্থাতেই থাকুক বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল, বলেছেন খালেদা জিয়া। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বলেছেন, বিরোধী দল শুধু পার্লামেন্টে থাকলে হয় না, বাইরে থাকলেও হয়। বিএনপি যে অবস্থাতেই থাকুক সবচাইতে জনপ্রিয় দল। গতকাল রোববার রাজধানীর পুরানো ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতরে স্থাপিত বিশেষ আদালতের এজলাসে নাইকো দুর্নীতির মামলার আসামিদের অব্যাহতির আবেদনের শুনানিকালে তিনি একথা বলেন। আজ মামলাটির আংশিক চার্জ গঠনের শুনানির পর আগামী একুশ জানুয়ারি পরবর্তী শুনানির দিন ঠিক করেছেন আদালত। একই মামলার আরেক আসামি ব্যারিস্টার মওদুদ আহমেদের পক্ষের একটি আবেদনের শুনানি আগামী পনেরো জানুয়ারি ঠিক করা হয়েছে। ঢাকার নয় নম্বর বিশেষ জজ আদালতের বিচারক শেখ হাফিজুর রহমান আজকের শুনানি শেষে এই তারিখ ঠিক করেন। আজ মঙ্গলবার শুনানি শুরু হওয়ার আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আদালতে উপস্থিত হন। তিনি মামলার শুনানিরত অবস্থায় খালেদা জিয়ার সঙ্গে দশ মিনিটের মতো কথা বলে আদালত থেকে বেরিয়ে যান। এর আগে দুপুর বারোটা চব্বিশ মিনিটের দিকে খালেদা জিয়াকে হুইল চেয়ারে আদালতে হাজির করা হয়। ওই সময় তার সঙ্গে গৃহকর্মী ফাতেমাও ছিলেন। খালেদা জিয়া আদালত কক্ষে প্রবেশের এক মিনিট পর বিচারক এজলাসে উঠলে মামলার কার্যক্রম শুরু হয়। প্রথমে আসামি ব্যারিস্টার মওদুদ আহমেদ নিজের অব্যাহতির আবেদনে শুনানিতে গত তিন জানুয়ারি ধারাবাহিকতায় এজাহার থেকে পড়া শুরু করেন। এজাহারে পড়ার অংশে নাইকোর পক্ষে আইনজীবী হিসেবে এবং মন্ত্রী হিসেবে তার মতামত দেওয়ার সময় আসলে তিনি ওই ডকুমেন্ট আদালতের কাছে দেখতে চান, আর ওই ডকুমেন্ট না হলে শুনানি করতে পারবেন না বলে জানান। ওই সময় বিচারক বলেন, গত তারিখে আপনার আবেদন দেওয়ার কথা, আপনি তো আবেদনই দেননি। এরপর মওদুদ বলেন, আজ একটি আবেদন দিয়েছি, আদেশ দিলে ফটোকপি সার্টিফাইড কপি দ্রুত পাওয়া যাবে। বিচারক এই বিষয়ে দুদকের প্রসিকিউটর মোশাররফ হোসেন কাজলের বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, উনার চাহিদা মতো তো পাবেন না, মামলায় যা জব্দ আছে তা পাবেন, তবে ডকুমেন্টগুলো অনেক পৃষ্ঠার, আমরা কোনগুলো উনাদের বিরুদ্ধে ব্যবহার করব তা নিশ্চিত নয়, তাই উনারা চাইলে ডকুমেন্টগুলো দেখতে পারেন। এরপর বিচারক বলেন, আপনি যেভাবে আবেদন দিয়েছেন এটা গ্রহণযোগ্য নয়, প্রেসক্রাইব ফর্মে আবেদন দেন, আইন অনুযায়ী পেয়ে যাবেন। আর আপনার মনে হয় ওই ডকুমেন্টগুলোর বাইরেও অনেক বক্তব্য আছে, সেগুলো বলুন। এরপর মওদুদ আহমেদ এজাহারের বাকি অংশ পড়া শেষ করে চার্জশিটের গুরুত্বপূর্ণ অংশ ধরে পড়া শুরু করেন। তিনি চার্জশিটের বক্তব্য ধরে বলেন, আওয়ামী লীগ সরকারের নাইকোর সঙ্গে চুক্তি করেছিল, আমরা শুধু ধারাবাহিকতা রক্ষা করেছি, যারা করেছে তারা আজ আসামের বাইরে, বলতে দ্বিধা নেই, আমরা এখন বিরোধী দলে। তাই মওদুদ আহমেদের এই বক্তব্য শেষ হওয়ার আগে তার পাশে দাঁড়িয়ে থাকা আইনজীবী বোরহান উদ্দিন তাকে বলেন, আমরা তো এখন বিরোধী দলেও নেই। তখন মওদুদ আহমেদ বিচারকের উদ্দেশ্যে বলেন, my lord, আমরা তো এখন কোথাও নেই। ওই সময় হুইল চেয়ারে বসে থাকা খালেদা জিয়া বলে উঠে, বিরোধী দল শুধু পার্লামেন্টের ভেতরে থাকলেই হয় না, বাইরে থাকলেও হয়। আবার এখন দেখি বিরোধী দল সরকারের সঙ্গে থেকেও হয়, যারা জনগণের জন্য কথা বলে তারাই বিরোধী দল।
এই সময় যে অবস্থাতেই থাকুক বিএনপি সবচাইতে জনপ্রিয় দল বলে মন্তব্য করেন খালেদা জিয়া। তখন ঘরেও নেই বাইরেও নেই, বিএনপি এমন দল, এ কথা বলেন দুদকের প্রসিকিউটর মোশাররফ হোসেন কাজল। জবাবে খালেদা জিয়া বলেন, অফকোর্স বিএনপি জনপ্রিয় দল। এরপর মওদুদ আহমেদ আবার চার্জশিট থেকে পড়া শুরু করেন এবং একটা পঁয়ত্রিশ মিনিটের দিকে বলেন, আমাকে হাইকোর্টে কিছু আগাম জামিনের জন্য যেতে হবে, আজ আর পারবো না। তখন আদালত তাকে যাওয়ার অনুমতি দেন। এরপর জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলামের গায়েবী মামলায় হাইকোর্ট থেকে জামিন নিতে হবে জানিয়ে আইনজীবী আসাদুজ্জামান আজ শুনানি করতে পারছেন না মর্মে সময় চান। এরপর আসামি ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের পক্ষে আইনজীবী মোহাম্মদ জাহিদুল ইসলাম কোয়েল অব্যাহতি শুনানিতে বলেন, মামলার এজাহারে তার নাম ছিল না, সেলিম ভুইয়া নামে এক আসামি স্বীকারোক্তির ভিত্তিতে তাকে আসামি করা হয়, তবে ওই স্বীকারোক্তিতে এমন কোনো বক্তব্য নেই যে তাকে আসামি করা যায়, তাই তিনি অব্যাহতি পাবেন।